সারা দেশে ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এখনই কার্যকর পদক্ষেপ নেওয়া না হলে ডেঙ্গু আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা রয়েছে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গেল চব্বিশ ঘন্টায় সারা দেশে আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। হাসপাতালে ভর্তি হয়েছে নতুন করে আরও নয়শো সাতাশ জন। আজ স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়। প্রতিবেদনে জানানো হয়, হাসপাতালে ভর্তি হওয়া বেশিরভাগই রাজধানীর, বাকিরা ঢাকার বাইরে। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন পঁয়ত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি জন। এর মধ্যে ছাড়পত্র পেয়েছেন একত্রিশ হাজার পাঁচশো চার জন, মারা গেছেন একশো বিরাশি জন। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, বৃষ্টি বন্ধ না হওয়ায় ডেঙ্গুর প্রকোপ কমছে না। ডেঙ্গু প্রতিরোধে সিটি কর্পোরেশনের কার্যকর পদক্ষেপ নেওয়ার পাশাপাশি সবাইকে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন তারা।